শ্রীরামপুরে ধর্মের বেড়াজাল ভেঙে ভাইফোঁটায় ফুটে উঠল সম্প্রীতির বার্তা। আজ ভাতৃ দ্বিতীয়া বা ভাইফোঁটা। কার্তিক মাসে শুক্লা পক্ষের দ্বিতীয়া তিথিতে এই দিনটি উদযাপন করা হয়। শাস্ত্র মতে যম ও যমুনা দুই ভাই বোন। যমরাজের মঙ্গল কামনায় তার বোন যমুনা কপালে ফোঁটা দিয়েছিলেন, সেই থেকেই এই দিনটি পালন করা হয়। যম যেমন অমর, ঠিক তেমনি প্রতিটা বোন চায় তার ভাই বা দাদা সুস্থভাবে দীর্ঘ জীবন লাভ করে। ভাই ও দাদা বোনের সুরক্ষায় প্রতিশ্রুতি দেয় এবং ঈশ্বরের কাছে মঙ্গল প্রার্থনা করে। হিন্দু ধর্মের তিথি অনুযায়ী আজ সেই দিন। তবে ধর্মের বেড়াজাল ভেঙে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের শ্রীরামপুরে হিন্দু ও মুসলিম উভয় ধর্মের ভাই বোনেরা ভাইফোঁটা উপলক্ষে মিলন উৎসবে মেতে উঠল।
হসপিটালের রুগী যখন রক্তের জন্য আকুল হয়ে থাকে, তখন কিন্তু সেই রক্তটা কিন্তু একটা মুসলিমের রক্ত হতে পারে, একটা হিন্দুর রক্ত হতে পারে। কিন্তু আমরা এটা ভেদাভেদ করি, অনেকেই ভেদাভেদ করে যে এ হিন্দু এ মুসলিম, এটা কিন্তু নয়, যে মানুষ সকলেই সমান। তাই এখানে আমরা যেমন হিন্দু বোনেরা মুসলিম ভাইদের কপালে ফোঁটা দিই, তেমনি হিন্দু বোনেরাও কিন্তু মুসলিম ভাইদের কপালে।
দেখুন, ভাইফোঁটা আজকে আমরা সবাই জানি এটি একটি সম্প্রীতির উৎসব। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বলেন, তো আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ ওনার উদ্যোগে প্রায় 12-15 বছর থেকে এখানে অনুষ্ঠিত হয় এই প্রোগ্রাম। এখানে যেমন হিন্দু বোনেরা মুসলিম ভাইয়েদের ফোঁটা দেয়, তেমনি আমাদের মতো মুসলিম বোনেরা এখানে আসি প্রতিবার, ভীষণ ভালো লাগে। আমরাও হিন্দু ভাইদের ফোঁটা দিই এবং এটি সম্প্রীতির উৎসব। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন ধর্ম বর্ণ নির্বিশেষে যার যার ধর্ম সে সে নিজে পালন করবে এবং আর প্রত্যেক অপর ধর্মকে আমরা সম্মান করি এবং এই উৎসবকে আমরা আরও সার্বজনীন করে তুলি।
সমস্ত রকমের ধর্মীয় ভেদাভেদ ভুলে উভয় সম্প্রদায়ের বোনেরা ভাইদের কপালে ফোঁটা দিলেন। বিধায়ক স্বপন দেবনাথের উদ্যোগে বেশ কয়েক বছর ধরেই তারা সম্প্রীতির এই ভাইফোঁটার আয়োজন করে থাকেন। মন্ত্রী স্বপন দেবনাথের কপালে ফোঁটা দিলেন আজি জুন্নেসা খাতুন।
এই ভাতৃদের দ্বিতীয়াতে হিন্দু বোনেরা আমাদের এখানে মুসলিম ভাইদেরও ফোঁটা দেয়, আর মুসলিম মেয়েরাও আমাকেও ফোঁটা দেয়। এইটা 18 বছর থেকে এই সম্প্রীতির একটা উৎসব হিসেবে দাঁড় করেছি। তাহলে আমরা চাই যে আমাদের মুখ্যমন্ত্রী যেমন বলেন ধর্ম আমার ধর্ম তোমার উৎসব সবার, ভাইফোঁটা তো একটা উৎসব হয়েছে, এটাও একটা সম্প্রীতির উৎসব। এখানে যারা মুসলিম বন্ধুরা আসেন তারা আসেন, মুসলিম মেয়েরাও আসেন, আর হিন্দু মায়েরা তো বরণ করে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাই আমাদের কর্মসূচি।